হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। ঈশামণি, তুমি কিছু বলবা বন্ধুদের? ঈশামণি মাকে তো জুস খাওয়াই দিবে, খাওয়াই দিবা? হুম। ঈশামণি দুষ্টুমি করতেছে আর জুস খাচ্ছে। তোমার পিছনে দেখো, তোমার তোমার পিছনে কি আছে দেখো তো বাবা। মাও, তুমি বন্ধুদের কিছু বলবা? বলো। মাকে একটু জুস খাওয়াই দাও। মজা। তুমি বন্ধুদের একটা হামি দাও, একটা টাটা দিয়ে দাও। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Valobasar Sangsar এর সাথেই থাকবেন। এখনও যারা আমাদের ভালোবাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সুবিধায় টাটা দাও।